নমস্কার সকলকে, Helping Kitchen ব্লগে আজকে আমরা তোমাদের সাথে কিছু কথা, কিছু মর্মান্তিক জিনিস আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তা তোমরা জানো, কিছুদিন হলো আরজি কলেজে যে মর্মান্তিক দুর্ঘটনাটা হয়েছে, তো সত্যি সেটা খুব দুঃখজনক ঘটনা। আর এটাতে আমরা, শুধু আমরা না, গোটা দেশবাসী, মানে আমরা একটা শোক আমাদের মধ্যে কিন্তু রয়েছে, আর খুবই খারাপ লাগছে এই ঘটনাটা যেটা হয়েছে। তা আজকে সেই উদ্দেশ্যেই আমি, মামা, মুকুলদা এক জায়গাতে বসেছি যে এটা না হলেই নয় যেটা হয়েছে। আর সবার প্রথমে আমরা একটা কথা বলতে চাই, আমরা বিশেষ করে আমাদের মানব জাতি, ঈশ্বরের পর যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে আমরা মানি যাকে, সেটা হচ্ছে ডাক্তার। ওপরওয়ালাই হাতে আছে যে একটা মানুষের জীবন মৃত্যু, সে কি করবে কি না করবে, কিন্তু তারপর যদি কেউ হয় তাহলে কিন্তু সেটা হচ্ছে ডাক্তার। কি মামা, আমরা কিন্তু এটা মানি, কারণ সবসময় আমরা প্রার্থনা করি যে কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে আমরা কিন্তু ডাক্তারের কাছে যাই যে সে যেন তাকে সঠিক চিকিৎসা করে
ডাক্তার একদম। তাকে আবার সুস্থ করে তোলে।
ভগবানের পরের স্থান হচ্ছে ডাক্তার।
তাকে আমরা দ্বিতীয় ভগবান রূপে মানি। তা আরজি কলেজে যেটা হয়েছে সত্যি খুব বেদনাদায়ক আর মর্মান্তিক। মানে আমি আমার মানে কি বলবো, আমি এত বড় হয়েছি কিন্তু এরকম মর্মান্তিক ঘটনা আমি তো কখনো শুনিনি। মামা, তুমি শুনেছো?
না, এই প্রথমবার আমিও শুনছি।
তবে যেই করেছে তার জন্য কঠোর শাস্তি হয় এবং চাইলে ফাঁসিও যেন হয়, আমরা এটাই কামনা করছি।
একদম।
আরও দর্শক মানে দেশবাসীও কামনা করছে তার জন্য ফাঁসি হয়, আমরাও এটা কামনা করছি।
কঠোর থেকে কঠোর শাস্তি যেন হোক।
আর বিশেষ করে আজকে যে জায়গায় জায়গায় বিক্ষোভ, যে মানুষের মধ্যে যে একটা মানে কি বলবো, যে একটা দুঃখ, মানে মানুষের যে দুঃখ, জায়গায় জায়গায় মিছিল হচ্ছে, অবরোধ, বন্ধ, শুধু এগুলোই নয়, ব্যাপারটা হচ্ছে যে একটা মায়ের যে কোল খালি হয়ে গেল তার দাম কিন্তু আমরা কিছুর বিনিময়ে দিতে পারবো না, ঠিক আছে?
না।
তা আর এই ঘটনাটার সঙ্গে যেটা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখে থাকি, মানে যেটা দেখছি, এই ঘটনাটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, বুঝলে মামা? এটার পিছনে কিন্তু শুধু যে কেউ একা দোষী সেটা কিন্তু নয়।
হুম।
সঞ্জয় বলে একজনকে হয়তো গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমাদের ধারণা এর পিছনে আরও অনেকে আছে।
এটা প্রশাসনকে আরও খতিয়ে ভালো করে দেখতে হবে এবং তাদেরকে সঠিকভাবে।
হ্যাঁ, অপরাধীর সঠিক শাস্তি পেতেই হবে। ডক্টর মৌমিতা দেবনাথ, যার সঙ্গে এই মর্মান্তিক ঘটনা হয়েছে, তা সত্যি এত নৃশংস যে মানুষ কিভাবে হতে পারে এটা জানতাম না। এত রকমভাবে টর্চার করে হত্যা করা হয়েছে, মানে সত্যি এখন আমি কথা বলছি মানে আমার শরীর কাঁপছে।
সত্যি।
এত নৃশংসভাবে হত্যা করা হয়েছে, মানে কল্পনাতেও আসবে না। আর এত কষ্টদায়ক মৃত্যু ঈশ্বর যেন এভাবে আর কাউকে না দেয়। ভাবতে অবাক লাগে যে আমাদের সমাজে, আমাদের মানুষ জাতির মধ্যে এরকম কেউ আছে, এরকম রাক্ষস যাকে বলে দস্যু আছে, যে তার সঙ্গে এরকম ব্যবহার করেছে।
অ্যাকচুয়ালি বলতে গেলে হিংস্র পশুরাও এরকমভাবে কোনো পশুকে হত্যা করে না।
সত্যিই তাই, একদম জন্তু জানোয়ারের থেকেও বেশি কিছু তার সঙ্গে করা হয়েছে। খুবই একটা খারাপ ব্যাপার। আর এই পারপাসে ভিডিওটা এর জন্যই বানানো, কারণ আমাদের মধ্যে বিগত 3-4 দিন ধরে যেই একটা দুঃখদায়ক একটা বেদনা রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম আমরা, আর তার জন্যই আমরা এই ব্লগটা করছি।
নিউজ খুললেই শুধু চোখের সামনে ভাসছে।
আর এটাও আমরা জানতে পেরেছি যে সামনে নাকি মৌমিতা দিদির বিয়েও ঠিক হয়েছিল, মামা রিসেন্ট কিছুদিন পর বিয়েও ছিল। তা তার পরিবারের কথাটা একবার চিন্তা করো, এত কষ্ট করে মা বাবা,
সেই মায়ের কোল খালি হয়ে গেল।
এত কষ্ট করে মা বাবা মানুষ করেছে, তিনি পড়াশোনা করে ডাক্তার হয়েছেন, তা তার উপরে এই অত্যাচার। আমাদের যদি এই অপরাধী শাস্তি না পায় তাহলে আমাদের মা বোনদের কথা একবার চিন্তা করুন তো। হাসপাতালে যদি ডাক্তারি সুরক্ষা না পায় তাহলে আমাদের ঘরের মা বোনরা তো কিচ্ছু না,
এরকম কাণ্ড মা বোনেরা বাইরে যা ঘুরবে কী করে?
তারা তো দিন দুপুরেও বাইরে বেরোতে পারবে না যদি অপরাধী শাস্তি না পায়।
তাই কামনা করি যেন অপরাধী কঠোর শাস্তি পায়, তার জন্য।
শুধু কঠোর শাস্তি নয়,
কঠিন থেকে কঠিনতম।
অপরাধীকে কঠিনের থেকেও কঠিনতম শাস্তি যেন দেওয়া হয়, আর এই শাস্তি দেখে যেন কোনো অপরাধী দ্বিতীয়বার
এই ভুলটা যেন
অপরাধ করার আগে যেন সে 100 বার ভাবে যে আমি অপরাধ করলে আমার সঙ্গে এরকম হবে, এরকম শাস্তি আমি পাবো। তা একটা কথাই বলতে চাই, আমাদের এই যে মানব সমাজ দিন দিন যেভাবে বিগড়ে যাচ্ছে, আমাদের কিন্তু সবার কর্তব্য মা বোনদের সুরক্ষায় রাখা এবং এই ঘটনার সুবিচার পাওয়ানো। তাই তো মা?
একদম।
নিউজ চ্যানেল খুললেই যেভাবে আসছে মৌমিতাদির ঘটনা, এক একটা ঘটনা এক এক রকম আসছে, কোথাও কল রেকর্ড শোনা যাচ্ছে, কোথাও আবার অন্য কিছু, কোথাও আবার ভাঙচুর। মেন ফোকাস হচ্ছে অপরাধীকে খুব শিগগিরই যেন প্রশাসন ধরে।
কিন্তু একটা জিনিস আমি ভাবছি যে এতদিন হয়ে যাওয়ার পরও প্রশাসন কোনো স্টেপটা নিচ্ছে না কেন? আজকে তো মনে হয় প্রায় 5-6 দিন তো হয়ে গেছে।
হ্যাঁ, তা যাই হোক, আমরা গভীরে যেতে চাইছি না, হয়তো প্রশাসনিক ভবন চেষ্টা করছে আর আমরা প্রশাসনের ওপর ভরসা রাখি। তা সেই ভরসা রেখে আর দিদির প্রতি দুঃখ বেদনাদায়ক শ্রদ্ধা জানিয়ে আমি একটা কথাই বলতে চাই যে আবারও বলি, অপরাধীদের যেন চরম থেকে চরমতম শাস্তি হয়, মা বোনেরা যেন এরপর থেকে নিজস্ব স্বাধীনতা পায়, এটুকু বলেই আমরা আমাদের ব্লগটা আর বাড়াবো না। তাই তো মা?
একদম।
তা আজকের ব্লগটা এই উদ্দেশ্যেই ছিল। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমরা কোনো ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন।
ক্ষমা করো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।